আসসালামু আলাইকুম প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলেই অনেক ভালো আছো। আজকের ভিডিওতে নিয়ে আসলাম তোমাদের তথ্য ও যোগাযোগ প্রযুক্তি এই বিষয়ের অর্ধবার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্নপত্র নিয়ে। তো ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো আজকের ভিডিওতে আমরা তোমাদের যে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি সেই বিষয়ে নমুনা প্রশ্নপত্র দেখব এবং নেক্সট ভিডিওতে এই নমুনা প্রশ্নপত্রের সমাধান দেখাবো। তো যারা ফেসবুক থেকে দেখতেছো তোমরা ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবে। আর ভিডিও শুরু করার আগে আরেকটি কথা, যারা এখনো তোমাদের এই যে গণিত, বাংলা, অন্যান্য বিষয়ে নমুনা প্রশ্নপত্র এবং উত্তরপত্র পাওনি, তাহলে তোমরা কি করবে, ডেসক্রিপশন বক্স চেক করো, সেখানে আমি একটি প্লেলিস্টের লিঙ্ক দিয়ে রাখছি। সেই প্লেলিস্টে ক্লিক করলে তোমরা সকল বিষয়ের অর্থাৎ সপ্তম শ্রেণীর সকল বিষয়ের নমুনা প্রশ্নপত্র এবং তার সমাধান সেই প্লেলিস্টে গেলেই তোমরা পেয়ে যাবে। তো বিষয়টা দেরি না করে চলো আমি তোমাদের তথ্য ও যোগাযোগ প্রযুক্তি অর্থাৎ যাকে সংক্ষেপে আমরা আইসিটি বলে থাকি, তো এটার প্রশ্নপত্র আমরা দেখি। তো প্রথমে যে তোমরা এখানে দেখতে পাচ্ছ যে তোমাদের যে তথ্য যোগাযোগ প্রযুক্তি এটি কত মার্কের পরীক্ষা নেওয়া হবে, এটি হচ্ছে তোমাদের এই যে এখানে কিন্তু এই লিখিত অর্থাৎ পঁচিশ নেওয়া হবে আর মৌখিক হবে তোমাদের পঁচিশ, এই হচ্ছে পঞ্চাশ মার্ক, মানে তোমাদের এই তথ্য যোগাযোগ প্রযুক্তির পঞ্চাশ মার্কের পরীক্ষা নেওয়া হবে। এই যে পঁচিশ হবে লিখিত আর বাকি পঁচিশ হবে তোমাদের মৌখিক। তো এখানে এই যে পঁচিশ মার্কের ভিতরে পনেরো মার্ক পনেরো মার্ক থাকবে বহু নির্বাচনী প্রশ্ন, বহু নির্বাচনী প্রশ্ন পনেরোটা দেওয়া থাকবে। তো এই যে এই এক থেকে এখানে পনেরোটি বহু নির্বাচনী প্রশ্ন দেওয়া আছে, এগুলো তোমাদের অ্যান্সার করতে হবে। তারপর হচ্ছে এই যে সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর, এগুলো তোমাদের দশ মার্ক, অর্থাৎ এই বহু নির্বাচনী প্রশ্ন পনেরো আর সংক্ষিপ্ত দশ, তাহলে কত হচ্ছে পঁচিশ, এই হচ্ছে মোট পঁচিশ নাম্বার। তো এই যে সংক্ষিপ্ত প্রশ্ন এখানে তোমাদের আটটি দেওয়া থাকবে, এক থেকে এই যে আটটি, এই এক থেকে আটটি তোমরা যে কোনো পাঁচটি প্রশ্নের অ্যান্সার করবে। অর্থাৎ মনে করো তুমি এই যে এক দুই বা পাঁচ ছয় সাত এই গুণফল এইগুলা দেবে, অর্থাৎ যে কোনো পাঁচটি প্রশ্নের উত্তর করবে। তো প্রিয় শিক্ষার্থীরা, এই হলো তোমাদের এই বহুনির্বাচনী প্রশ্ন পনেরো মার্ক আর হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন দশ মার্ক, এই হচ্ছে মোট টোটাল কত পঁচিশ মার্কের পরীক্ষা। তো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের তথ্য যোগাযোগ প্রযুক্তির নমুনা প্রশ্নপত্রটি। তো তোমরা যদি চাও এই নমুনা প্রশ্নপত্রের সমাধান করে দিতে, তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এই নমুনা প্রশ্নপত্রের সমাধান পেতে হলে তোমরা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, আর যারা ফেসবুক থেকে দেখবে তোমরা ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবে। তো ভিডিও শেষ করার আগে সর্বশেষ কথা, যারা এখনো দুই হাজার পঁচিশ সালে অর্ধবার্ষিক এবং বার্ষিক পরীক্ষার সিলেবাস পাওনি, ডেসক্রিপশন বক্স চেক করো, সেখানে আমি সেই সিলেবাসের ভিডিও লিঙ্কটি দিয়ে রাখবো, তোমরা সেখানে গেলে এই অর্ধবার্ষিক এবং বার্ষিক পরীক্ষার সিলেবাস পেয়ে যাবে। তো প্রিয় শিক্ষার্থীরা, সবাইকে নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।